দল পরিবর্তন করছি, it is my সাংবিধানিক অধিকার। আপনাদের শিক্ষিত লোক, আপনি আমার থেকে কম জানেন না। বিজয়ের মাসে আপনাদের শুভেচ্ছা। মিথ্যা হলফনামা দেওয়ার অভ্যাস আমার নেই। Everything written clear, crystal clear.
sir, সামনের দিকে তাকান।
যারা বলেছেন ওনারা মিথ্যা বলেছেন,
স্যার,
ইলেকশন কমিশন, তার মানে আপনি ন্যায় বিচার পেয়েছেন এখানে।
ন্যায় বিচার পেয়েছি।
কিন্তু তুমি প্রশ্ন ছিল, তুমি করে ফেলো, আমি করছি।
আপনার প্রতিক্রিয়াটা কি আসলে এখন নির্বাচনের মাঠ কিরকম?
আরে ভাই, ছোটবেলা থেকে নির্বাচন করে আসছি, নতুন প্রক্রিয়া কি দেবো? ইনশাল্লাহ আবার নির্বাচন করব, দেখা যাক কি হয়।
আবার নির্বাচন করবেন কিন্তু যেন,
আমার খুব ঘনিষ্ঠ, আমার মুক্তিযোদ্ধা ছিল, আমার অধীনে আমি ইন্ডিয়া থেকে ওকে আমার সাথে নিয়ে এসেছিলাম। তো ওকে আমি একটা ফোন করছিলাম যে আমাকে ঘর থেকে বের হতে দেয় না, তুমি নির্বাচন কমিশন, চিফ নির্বাচন ইলেকশন কমিশনার, do something, অন্তত ওই ব্যারিকেডটা সরিয়ে নাও, পুলিশ, বিজিবি এসব সব ব্যারিকেড দিয়ে আমাকে রাখছে, এটা সরিয়ে নাও, তার পাবলিক ভোট দিলেই দেওয়া হবে, না দিলে না হবো। ওইটা করেননি, এই জন্য আমি I am sorry for that, এটা আমি বলে ফেলছি।
কিন্তু আমরা আপনি একজন ক্যান্ডিডেট, ভোটের মাঠ কি বলছে?
It is a nice man. আপনারা যারা সাংবাদিক, আপনারা তো আমার চেয়ে ভালো জানেন।
হ্যাঁ,
হাবিবুল আমার জানাশোনা, he was joint secretary with me ওই দিন ল মিনিস্ট্রি, পরে আমার ওখান থেকে উনি এডিশনাল সেক্রেটারি হয়েছে। এবারে লাস্ট জুডিশিয়াল পার্সন, উনি এলএলবি অনার্সে ফার্স্ট হয়েছেন, এলএলএমে ফার্স্ট হয়েছেন, is very capable officer. Owner CEC আমলে
এখানে একটা ভোট বিরোধী জোট আছে, একটা বড় অংশ কিন্তু ভোটে আসবে না, তাদের তো ভোটাররাও আসবে না। সেই যে ভোট বিরোধী জায়গাগুলো যদি তারা যদি ভোটারদেরকে কেন্দ্রে আসতে প্রতিহত করে, সেটাকে আপনারা ওভারকাম করবেন কি করে?
সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, যদি কেউ জোর জবরদস্তি করে, আইনের অপপ্রয়োগ করে, গায়ের জোর দেখায়, আমরাও তো একেবারে দুর্বল পার্টি না।
কিন্তু
We'll see to that.
আপনি তো ডিগবাজি দিয়ে আরেকটা প্রতীকী নির্বাচন করছেন।
Don't use this word ডিগবাজি, ভদ্র ভাষায় কথা বলেন। আমি দল পরিবর্তন করছি, it is my সাংবিধানিক অধিকার। আপনি একজন শিক্ষিত লোক, আপনি আমার থেকে কম জানেন না। This is my constitutional right. আপনি এখন একটা মাই টিভিতে আছেন, কালকে আপনি এটিএনে যেতে পারেন, এ কথা অর্থই না মাই টিভিতে ডিগবাজি করছে। না না, ডিগবাজির খারাপ শব্দ।
দেখুন, আর একটা প্রশ্ন আছে, এই ভোটটার দিকে তো শুধু 17 কোটি মানুষই তাকিয়ে নাই, সারা বিশ্ব তাকিয়ে আছে। এই ভোটটাকে ফ্রি ফেয়ার ক্রেডিবল করবার জন্য নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা প্রশাসন এবং আপনারা যারা হেভিওয়েট ক্যান্ডিডেট আছেন সকলের তরফ থেকে আপনারা কি করবেন? কারণ পৃথিবী তাকিয়ে আছে।
নির্বাচন আচরণ বিধির মাধ্যমে যতখানি করা সম্ভব আমরা তাই করব। আচরণবিধির বাইরে তো কিছু করা যাবে না। যদি বাইরে কিছু কেউ করতে চায়, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, এটা তো আমার জব না।
মাঠে তো ডামি প্রার্থীরাও রয়েছে, তারা কি দাঁড়াতে পারবে? তারা তো অভিযোগ করতে ভয়ে আছে।
কেন পারবে না?
এই জায়গাটা একটু জানতে চাই।
কেন পারবে না? কেন পারবে না? আমার এগেনস্টে সোফা 7-8 জন আছে। I welcome them, let us compete. দেখি পাবলিক যদি তার ভোট দেয়, I salute them, আর না দিলে they salute me in return.
আপনি তো প্রথমবারের মতো নৌকা প্রতীক নিয়ে ভোট করছেন, আপনার এই ভোট ব্যাপার, ভোট নিয়ে আপনার আশাবাদটা জানতে চাই।
প্রতিদ্বন্দ্বিতামূলক কেমন হবে আসলে নির্বাচন?
যে কোনো নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক। মার্কা আগে ধানের শীষ ছিল, you are right, এবার আমি নৌকো নিয়ে করেছি বা করব, আমি তো 100% আশাবাদী।
আচ্ছা, মানুষ কি ব্যক্তি শাহজাহান ওমরকে ভোট দেবে নাকি নৌকা প্রতীকে ভোট দেবে?
Both ways, both ways.
Awami লীগকে ব্যক্তিগতভাবে মনে প্রাণে ধারণ করছেন আপনি এখন?
আরে ভাই, আওয়ামী লীগের ভোট তো আমি সবসময় পাই। I am a freedom fighter, you know. আমি বরিশাল ডিভিশনের কমান্ডার ছিলাম, সেই বরিশাল ডিভিশনের একটা ক্ষুদ্র অংশ আমার কনস্টিটুয়েন্সি। তো আমাকে তো আওয়ামী লীগের লোকেরা, মুক্তিযোদ্ধারা, তাদের সন্তানরা, ফ্যামিলিরা আগে থেকেই ভোট দিয়েছে, নতুন কি? এখন একটু পুরোপুরি খাটবে, আগে অর্ধেক খাটতো।
নৌকা ফিরে আসাতে কিংবা নৌকায় হওয়াতে এবার কি আপনার ভোটের মাঠে শত্রু চতুর্মুখী হয়ে গেল কিনা?
শত্রু বলতে কি বোঝান?
ওই যে বিপক্ষ বিরোধী শক্তি বিএনপি একটা বড় অংশ।
প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, let them be, let them be. Soma, আমার আম্মা মাফ করে দাও, আমার আম্মা।